কি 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 কত দৌড় লাগাচ্ছ, কি কাকে বকছো তো? আমাকে ডাকছে, কি বলছে? কি হয়েছে, কি বলো, কি হয়েছে, কাকে বকছো, কাকে? কে আছে এখন দুপুরবেলাতে, কে আছে, কাকে বকা দিচ্ছ? কেউ নাই, কাকে বকছে? আবার একা বকলেও হবে না, আবার সঙ্গে আবার আসতে হবে ওর পেছন পেছন বাড়ির সবাইকে। কই কি হয়েছে, আবার দিদিকেও ডাকছো নাকি? সবাইকেই ডাকছে, কি হয়েছে বকছে, বাড়ির সবাইকে যেতে হবে ওর পেছনে। কি হয়েছে, ঘুম হয়ে গেল? এখন রোজই চারটে বাজতে বাজতে ঘুম হয়ে যাচ্ছে। হ্যাঁ, কি বেরু যাওয়ার জন্যে? বেরু যাওয়ার জন্যে ঘুম হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। আগে ঘুমাতো সেই সন্ধ্যে পর্যন্ত, সাতটা সাড়ে সাতটা বাবা আসার টাইম হতো, তখন গিয়ে এসে বের হয়ে এসে বলতো সাড়ে সাতটার একটু আগে। আর এখন চারটাতে উঠে পড়ছে, চলো এবার বেরু, চলো বেরু। আজকে কোথায় যাবা? ছাদে? ছাদে বেরু করলে হবে আজকে? ওরে বাবারে, ওরে বাবারে, দিদি আর যাবি বলেছে, আরে কোথায় যাবি? তাড়াতাড়ি শুনছে, কোথায় যাবা, কোথায় যাবা, কোথায় যাবা বের করতে? ছাদে? নিচে গিয়ে এমন টান দিচ্ছে আমাকে, ওর পেছন পেছন আমাকে ছুটতে হচ্ছে, টেনে নিয়ে চলে যাচ্ছে। রাস্তায় বেরোলে একবারে কি খুশি কি খুশি, তাই না? হ্যাঁ, এখন নিয়ে যেতেও ভয় লাগছে। কালকে পাশের গলিটা দিয়ে যাব ভাবলাম, ওখানে একজন বারণ করে দিল, বললো ওকে হাঁটিয়ে নিয়ে যেতে পারবেন না, রাস্তার বন্ধু আছে মেলা, তারা আবার বকে দেবে, তারা করবে। আবার কে এলো? কার আওয়াজ পাচ্ছিস? হ্যাঁ, কে কে কে? কেউ নাই তো, কাকে বকছিস কি জানি। ওদিকে যেও না, পিঁপড়ে আছে ওখানটায়, ওখানটায় অনেক পিঁপড়ে লাইন যাচ্ছে গাছ দিয়ে, চলে এসো। কে আছে? বকছো কাকে? কে? কাকে বকছো? কাকে বকছো? চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, ওই দেখো পিঁপড়ে যাচ্ছে ওইদিকে, সব গায়ে উঠে যাবে, সরে এসো, চলে এসো, চলো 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 চলো। কি হয়েছে কি হয়েছে? ও কি ওটা আবার কেমন আওয়াজ, কিসের জন্য আওয়াজ? আবার কাকে বকছিস? কেউ নাই তো দেখলি। ওখানে গিয়ে ঢুকলা কেন ভেতরে? হ্যাঁ, এদিকে আসো, সামনে আসো, সামনে সামনে কি অসুবিধা তোমার বসতে? আবার মুখে হাতের মুখ খাজে আবার মুখটাকে দিয়েছে। কি তুমি তো দিদির ঘরে ঘুমাচ্ছিলা, তুই আমাকে আবার ডাকতে গিয়েছে, আমি এ ঘরে শুয়ে আছি, ও আবার ডাকতে গিয়েছে আমাকে, আবার টুকটুক করে এসছে, আবার ঢুকে পড়লো এখানে।
Elsa
বাবা আসছে, ফোন করলো, ফোনের ফোনের কথা শুনে তুমি গিয়েছো দেখতে নাকি? এদিকে আসো, বাইরে বাইরে, এখানে আসো, এখানে। আজকে বেরু যাবা নাকি? বেরু যাবা?
Elsa, আমিও এদিকে বসে আছি রে।
কই আজকে বেরু গেলি না তো? হ্যাঁ, হাঁটতে গেলি না আজকে? দিদি হাঁটতে গেল না তো আজকে? পুচু, দিদি হাঁটতে গেল না, তুমি ডাকোনি দিদিকে?
নিচে পড়ে পড়ে ঘুমাচ্ছে নাক ডেকে ডেকে
আজকে তুমি নিজেই ঘুমাচ্ছিলা? আজকে আর ঘুমানোর, দুপুরবেলায় ঘুম হয়নি, দিয়ে ঘুমাচ্ছিল সন্ধ্যে পর্যন্ত। দুপুর চারটের সময় উঠে পড়েছে, উঠে গিয়ে বসে থেকে বসে থেকে সন্ধ্যাবেলায় ঘুমিয়েছে।
আমার তো আসছে সেটাই রয়েছে।
হুম, আসো এদিকে, এদিকে আসো।
চোখটা কোন দিকে আগে দেখো, তাহলে তারপরে দাগ দেখাচ্ছে সেটা বুঝতে পারবে।
রাগ দেখাচ্ছ দিদির ওপরে? বেড়াতে নিয়ে যায়নি বলে? বাবা বাবা আসছে।
আমার চিজ খেয়েছি, চিজ
হুম,
চিজও খেয়েছি, চিজও।
চিজ খাচ্ছিলিস, ওকে দিসনি, ওই জন্য রাগ হয়েছে, ওই জন্য বলতে গেছে আমাকে। ওর সামনে খেয়েছিস কেন চিজ? ও
তো আমি কি এবার বাথরুমে আর কবার্ডের ভেতরে ঢুকে খাবো?
হ্যাঁ, ও যখন ঘুমাবে তখন খাবি, নাহলে অন্য জায়গায় নিয়ে খাবি।
তো ঘুমাচ্ছিল তো ঘর থেকে উঠে চলে এলো, জিজ্ঞেস করো।
ও গন্ধ পেয়ে উঠে চলে এসছে। এই ঘরে খেয়ে তারপর যেতিস, ওর সামনে খাবি কেন? ভালো ভালো জিনিসগুলো ওর যেটা লোভ লাগে, তাই না বুঝো? দেবে না কিছু না, আবার খাবে। এই দেখ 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 কি করছে আবার।
বেরিয়ে
এখনই বেরোবে, বাবা আসছে, এখনই বেরোবে।
বাবা আসছে, বাবা আসছে,
যা বাবা আসছে, দেখে এসো বারান্দায় গিয়ে, এখনই আসবে বাবা। যাও, বাবা আসছে। কই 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 পুচু? খুব চালাক, বেতের ফাঁকগুলো দিয়ে দিয়ে দেখবে ওপর দিক দিয়ে। ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে, বকছে বকছে, বকছিস কেন? ইয়ে মা, আবার বককে দিচ্ছে।
চলো চলো
যখন বললো বাবা আসছে, যা যা বারান্দায় আয় আয় আয়,
চলো, ওঠো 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 ওঠো
চলো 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 চলো, এসো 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 এসো, সোফাতে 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 ওঠো, সোফাতে ওঠো।
ওঠো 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 ওঠো, ওদিকে ওদিকে ওদিকে,
দেখো দেখো দেখো, ওই সোফাতে হবে না, আয় আয় আয়। দেখো
সেটা ফোকাসটা করো।
যাও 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 যাও,
হিস পেয়ে গেছে, হিস পেয়ে গেছে, হিস পেয়ে গেছে, হিস পেয়ে গেছে। ওই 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 ওই,
বস বস।
হাত ধুইছো তুমি? এক্ষুনি না বকছিলি তুই? এক্ষুনি বকছিলি না তুই? এক্ষুনি বকছিল আমাকে, এক্ষুনি হয়ে গেল।
বসো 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 বসো।
এক্ষুনি রাগ দেখাচ্ছিল আমাকে, সব উড়ে গেল।
এইটা পরিয়ে রাখার কোনো ইয়ে আছে? গরমের মধ্যে অস্বস্তি হচ্ছে।
কোথায় কোথায় গিয়ে অকাজ করছে সেটা বোঝা যাচ্ছে, আর নাহলে এ ঘর থেকে ওই ঘরে গরমে গিয়ে বসে থাকছে, তখন যাচ্ছে তখন বুঝতে পারছি।
ও সেটা তোর সুবিধা হচ্ছে, কিন্তু ওর সুবিধা।
কি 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 খিদে পেয়েছে, খিদে পেয়েছে, ভাত গরম হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাত আছে ওখানে টেবিলে। ওরে বাবারে, দেখো বাচ্চা আবার আগের মতন হয়ে গেছে, নিজে নিজে আবার খাওয়ার গন্ধ শুঁকে চলে আসছে, নিজে নিজে ভাত খাচ্ছে। কই কই কই, ওখানে খাবা ভাত? এখানে দেবো এসি ঘরে? ভাতের গন্ধ শুকে এলো, টেবিলে গিয়ে শুকছে নাক তুলে দিয়ে।
খিদে পেয়ে গেছে। ওই ইয়ে
খিদে পেয়েছে। dog ফুডটা দেবো আগে।
অল্প কিছু দাও যদি খেয়ে নেয়।
দেখি খিদে পেয়েছে? হ্যাঁ, এই তো এরম করছে জিভ দিয়ে। আবার আগের মতো ভাত দেখে আবার বুক বুক করতে লেগেছে।
বেশ করে বকা দেয়, বেশ করে বকা দেয়।
হ্যাঁ, নিজে নিজে খেতে শুরু করেছে। এখন আগের মতো ওই বকাটা এখনো শুরু করেনি, এখনো আস্তে আস্তে করবে। আবার গুড গার্ল হয়ে গেছে, তাই না?
পচা গার্ল ছিল, পচা গার্লটা
কালকে আবার ভ্যাকসিন নিতে যে নিতে হবে, আসবে। এবার বাড়িতে ডেকেছি, বাড়িতে এসে দিয়ে যাবে।
প্যাক করবে তাহলে কালকে একটা বড় সড়ো দেখবে।
কি করছো অন্ধকারে? কি করছো? কি গলার ওটা?
হুম।
ওটা নিয়ে কি হবে? হুস চলে গেছে, হুস বাইরে ফেলে দিয়েছে, হুস করে টুং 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 করে বাজছে গলায়। রাত্রেবেলায় ঘুমাবে, পাশু পাশ করবে।
আরে যতবার চুলকায় নিজেরই ঘুম ভেঙে যায় টুংটুং করে বাঁচতে বাঁচতে।
হুস পেয়ে গেছে, লাইটটা জ্বেলে দে। হুস করে ফেলে দিয়েছে। এখন বাইরে যেও না, বাইরে অনেক পিঁপড়ে যাচ্ছে, বারান্দা দিয়ে অনেক পিঁপড়ে লাইন যাচ্ছে, তুমি গেলে সব তোমার গায়ে উঠে পড়বে। হ্যাঁ, এখন আর বারান্দায় যেতে হবে না, রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। কটা বাজে জানো? সাড়ে এগারোটা বাজে। যাও ঘুমাও গা, দিদি ঘরে চলে যাও। দিদি ঘরে এসি চলছে না, খুব গরম আজকে। দিদি ঘরে গিয়ে ঘুমাও, এখানে গরম লাগবে, আমাদের ঘরে গরম লাগবে। যাও। কি বায়না করছো?